আল্লাহ তাআলা দুনিয়াতে খলিফা প্রতিনিধি বানাইবেন, কিন্তু জান্নাতে বানাইলেন কেন?
আল্লাহ তাআলা দুনিয়াতে খলিফা বানাইবেন, জান্নাতে বানাইলেন কেন?
তিনি তো চাইলে দুনিয়াতেই বানাইতে পারতেন, উপরে কেন বানাইলেন?
তিনি চাইলে দুনিয়াতেই বানাইতে পারতেন, উপরে কেন বানাইলেন?
উপরে বানানোর পরে আবার নিচে পাঠাইছেন, কি দরকার ছিল?
উপরে বানানোর পরে আবার নিচে পাঠাইছেন, কি দরকার ছিল?
মাটি দিয়ে যে বানাইছেন, মাটি তো দুনিয়াতেই আছে, দুনিয়াতেই তো বানাইতে পারতেন, কিন্তু জান্নাতে কেন বানাইলেন?
মাটি দিয়ে যে বানাইছেন, মাটি বানাইছেন, দুনিয়াতেই তো বানাইতে পারতেন, কিন্তু জান্নাতে কেন বানাইলেন? জান্নাতে কেন বানাইলেন? জান্নাতে আল্লাহ তাআলা জান্নাতে বাবা আদম আলাইহিস সালামকে বানিয়ে সেখানে বসবাসের কিছুটা ব্যবস্থা করে দিয়েছিলেন।
আল্লাহ তাআলা জান্নাতে বাবা আদম আলাইহিস সালামকে বানিয়ে সেখানে বসবাসের কিছুটা ব্যবস্থা করে দিয়েছিলেন। এর মাধ্যমে দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ মাখলুকাত দুনিয়ার মধ্যে আসবে,
এর মাধ্যমে দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ মাখলুকাত দুনিয়ার মধ্যে আসবে,
এদের মধ্যে যারা শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহর বিরোধিতা করবে, নাফরমানি করবে, এদেরকে জানানোর জন্য এদের সামনে দলিল প্রমাণ উপস্থাপন করে রাখার জন্য যে
এদের মধ্যে যারা শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহর বিরোধিতা করবে, নাফরমানি করবে, এদেরকে জানানোর জন্য এদের সামনে দলিল প্রমাণ রাখার জন্য
দুনিয়াতে
দুনিয়াতে
যেই সন্তানেরা মা বাবার বাধ্য সন্তান, মা বাবা তাদেরকে মেয়ে হইলে যেই ছেলের সাথে বিয়ে দিতে চায়, যদি বাধ্য মেয়ে হয় বলে বাবা মা যেটা চায় সেটাই আমরা চাই, বাবা মার পছন্দেই আমি বিয়ে করব।
যেই সন্তানেরা মা বাবার বাধ্য সন্তান, মা বাবা মেয়ে হইলে যেই ছেলের সাথে বিয়ে দিতে চায়, যদি বাধ্য মেয়ে হয় বলে বাবা মা যেটা চায় সেটাই আমরা চাই, বাবা মার পছন্দেই আমি বিয়ে করব।
আর যদি অবাধ্য সন্তান হয় তখন কি বলে?
আর যদি অবাধ্য সন্তান হয়,
আমার দেহ আমার অধিকার,
আমার দেহ আমার অধিকার, আমার দেহ আমার অধিকার, আমার দেহ আমার অধিকার, বাবা মা দেহ আমার অধিকার, তাই বলে কি আমার বিয়ে করতে হবে নাকি?
আমার দেহ আমার অধিকার, বাবা মা পছন্দ করছে তাই বলে কি আমার বিয়ে করতে হবে নাকি? আমার একটা বিষয় আছে না?
আমার একটা বিষয় আছে না?
তো বাবা মার যারা বাধ্য সন্তান তখন তারা বাবা মার পছন্দ অনুযায়ী বিয়ে করে, অবাধ্য সন্তানেরা বাবা মার মতকে গ্রাহ্য করে না।
তো বাবা মার যারা বাধ্য সন্তান তখন তারা বাবা মার পছন্দ অনুযায়ী বিয়ে করে, অবাধ্য সন্তানেরা বাবা মার মতকে গ্রাহ্য করে না।
তো আমরা যারা মুসলমান, আমরা হইলাম বাবা মার বাধ্য সন্তান।
তো আমরা যারা মুসলমান, আমরা হইলাম বাবা মার বাধ্য সন্তান।
আল্লাহ তাআলা দুনিয়াতে খলিফা পাঠাইবেন, কিন্তু আল্লাহ জান্নাতে মানুষ বানাইলেন।
আল্লাহ তাআলা দুনিয়াতে খলিফা বানাইবেন, কিন্তু আল্লাহ জান্নাতে মানুষ বানাইলেন।
এর মানে হলো আমাদের বাবাকে জান্নাত ঘুরাইয়া ফিরাইয়া দেখায়া দুনিয়াতে আনছেন।
এর মানে হলো আমাদের বাবাকে ঘুরাইয়া ফিরাইয়া দেখায়া দুনিয়াতে আনছেন।
আমাদের বাবা আমাদেরকে বলেছেন যে একটা জান্নাত আছে, নেকামল করলে জান্নাত পাইবা।
আমাদের বাবা আমাদেরকে বলেছেন যে একটা জান্নাত আছে, করলে জান্নাত পাইবা।
নাস্তিক মুরতাদরা যেন বলতে না পারে তোমরা তো জান্নাত দেখো নাই, কোন জান্নাতের আশায় তোমরা ইবাদত বন্দেগী করো।
নাস্তিক মুরতাদরা যেন বলতে না পারে তোমরা তো জান্নাত দেখো নাই, কোন জান্নাতের আশায় তোমরা ইবাদত বন্দেগী করো।
আমরা বলি আমরা মা বাবার বাধ্য সন্তান, আমাদের বাবা দেখেছেন, তাদের কথার উপর আমরা বিশ্বাস করে আল্লাহর ইবাদত বন্দেগী।
আমরা বলি আমরা মা বাবার বাধ্য সন্তান, আমাদের বাবা দেখেছেন, তাদের কথার উপর আমরা বিশ্বাস করে আল্লাহর ইবাদত বিশ্বাস করে আল্লাহর ইবাদত।
বাবা মার বাধ্য সন্তানরা কি বলে?
বাবা মার বাধ্য সন্তানরা কি বলে?
আমার মা বাবা তো খারাপ কিছু দিবেন না, নিশ্চয় আমার জন্য ভালো সন্তানই, ভালো ছেলেই পছন্দ করেছেন, আমি বাবার মতের সাথে একমত।
আমার মা বাবা তো খারাপ কিছু দিবেন না, নিশ্চয় আমার জন্য ভালো সন্তানই, ভালো ছেলেই পছন্দ করেছেন, আমি বাবার মতের সাথে একমত।
তো আমরা যারা মুসলমান, আল্লাহর একত্ববাদী বিশ্বাসী, আমরা বিশ্বাস করি, আমরা স্বচক্ষে জান্নাত দেখিনি, কিন্তু আমরা আমাদের মা বাবার উপর বিশ্বাস রাখি, আমরা তাদের বাধ্য সন্তান, তারা তো জান্নাত দেখে আসছে উপর থেকে, তাদের কথার উপর বিশ্বাস রেখে আমরা আল্লাহর গোলামি করি।
আমরা যারা মুসলমান, আল্লাহর একত্ববাদী বিশ্বাসী, আমরা বিশ্বাস করি, আমরা স্বচক্ষে জান্নাত দেখিনি, কিন্তু আমরা আমাদের মা বাবার উপর বিশ্বাস রাখি, আমরা তাদের বাধ্য সন্তান, তারা তো জান্নাত দেখে আসছে উপর থেকে, তাদের কথার উপর থেকে আমরা আল্লাহর গোলামি।
এই কারণে আল্লাহ তাআলা বললেন দুনিয়াতে প্রতিনিধি বানাইবেন, কিন্তু জান্নাতে মানুষ বানাইলেন।
এই কারণে আল্লাহ তাআলা বললেন দুনিয়াতে প্রতিনিধি বানাইবেন, কিন্তু
মাটি দিয়ে বানাইছেন, দুনিয়ার মাটি দিয়ে বানাইছেন, কিন্তু উপরে বানাইছেন কেন?
মাটি দিয়ে বানাইছেন, দুনিয়ার মাটি দিয়ে বানাইছেন, কিন্তু বানাইছেন কেন?
ওই বাড়িটাকে চিনে আসার জন্য।
ওই বাড়িটাকে চিনে আসার জন্য, যে বাবা দেখে আসে এই ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেব, ওই বাড়িতে তারা কারা যায়?
যে বাবা দেখে আসে যেই ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেব, ওই বাড়িতে তারা কারা যায়? মেয়ে যায় নাকি মেয়ের মা বাবা যায়?
মেয়ে যায় নাকি মেয়ের মা বাবা যায়?
যদি অবাধ্য মেয়ে হয় তারা বলে আগে আমি একটু টেস্ট করে আসি।
যদি অবাধ্য মেয়ে হয়, তারা বলে আগে আমি একটু টেস্ট করে আসি।
আর যদি বাধ্য হয় তখন বলে মা বাবা তো দেখে আসছে, আমার আর দেখার দরকার নাই।
আর যদি বাধ্য হয় তখন বলে মা বাবা তো দেখে আসছে, আমার আর দেখার দরকার নাই।
আমরা বলি আমাদের বাবা জান্নাত দেখে আসছে, আমাদের আর এখানে বিশ্লেষণ করার আমাদের কোনো দরকার নাই।
আমরা বলি আমাদের বাবা জান্নাত দেখে আসছে, আমাদের আর এখানে বিশ্লেষণ করার আমাদের কোনো দরকার নাই।
এ কারণে আমরা আমাদের বাবার কথায় বিশ্বাস করে ইবাদত বন্দেগী করি।
কারণে আমরা আমাদের বাবার কথায় বিশ্বাস করি।
যা হোক।